আপনি কি জানেন একটা মাছ আছে যার আকার আপনার নখের থেকেও ছোট, কিন্তু সেই মাছই এমন বিকট শব্দ করতে পারে যেটা হাতির চিৎকারের থেকেও জোরে। এই মাছের নাম হলো Danionella cerebrum. আকারে মাত্র 12 মিলিমিটার, মানে আধা ইঞ্চিরও কম। দেখতে সাদামাটা, স্বচ্ছ শরীর, চোখের সামনে পড়লেও আপনি চিনতে পারবেন না। কিন্তু ভয়ানক ব্যাপার হচ্ছে এই ছোট মাছটি 140 ডেসিবেলেরও বেশি শব্দ তৈরি করতে পারে। এই শব্দের তীব্রতা এত বেশি যে যদি আপনার কানের কাছে এমন আওয়াজ হয় তাহলে আপনার শ্রবণ শক্তি চিরতরে নষ্ট হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত ছোট একটা প্রাণী কিভাবে এত জোরে আওয়াজ করে? বিজ্ঞানীরা বলেছেন Danionella cerebrum তার গলার বিশেষ হাড়ের মাধ্যমে একটা স্ন্যাপিং সাউন্ড তৈরি করে, যেটা পানির ভেতর প্রতিধ্বনির মতো ছড়িয়ে পড়ে। এই আওয়াজ তারা করে নিজেদের এলাকা রক্ষা করতে অথবা অন্য পুরুষ মাছদের হুমকি দিতে। আর আশ্চর্যের বিষয়, এই মাছের কণ্ঠযন্ত্র এখনো রহস্যে ঘেরা, কারণ এত ক্ষুদ্র শরীরেও এমন শব্দ প্রযুক্তি, এটা বিজ্ঞানীদের চোখে এক বিস্ময়।